ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না এই সামিটের আগে অনেক কাজ করে এই তিন হাজার কোটি টাকা হয়েছে পৃথিবীর মানুষ একটা একটা সামিটে এসে আবেগপ্রবণ হয়ে হঠাৎ করে কোটি টাকার চেক লিখে ফেলে কোন না যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের চার দিন ইনভেস্টমেন্ট হলো এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান তাদেরকে আমার এটা জাস্ট পার্সোনাল নোট অফ অ্যাডভাইস যে এটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল হ্যাঁ যে সেটা হচ্ছে যে বিদেশে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা তারা যখন বাংলাদেশে আসে আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসেন তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণা নিয়ে ফেরত যান ওনারা যখন গুগল সার্চ করেন তো ওনারা ওই একই ধারণাটা পান না ওনারা যে ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনারা ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিকদেরকে বলবেন যে না আমি বাংলাদেশে চার দিন ঘুরে আসলাম আমি দেখলাম যে আসলে বাংলাদেশ নিয়ে আমরা গুগল সার্চ করে যা দেখছি সেইটা আসলে ট্রু না প্রথম দুই দিন আমরা করেছি সাত আট তারিখে ওনাদের বাংলাদেশ ঘুরিয়ে দেখেছি যে বাংলাদেশে ফ্যাক্টরি করতে হলে ওই প্র্যাকটিক্যালি ওই জায়গাটা দেখতে কিরকম নয় তারিখ সকালে আমরা ওনাদেরকে আমাদের ভিশনটা দেওয়ার চেষ্টা করেছি আমরা কোথায় আছি কোথায় যাওয়ার চেষ্টা করছি আর নয় তারিখ বিকাল এবং দশ তারিখে আমরা সারাদিন ওনাদেরকে বিজনেস বিজনেস টু বিজনেস বিভিন্ন ধরনের মিটিং করার সুযোগ দিয়েছি বিভিন্ন প্রশ্ন করার সুযোগ দিয়েছি এই এই ফুল থ্রি সিক্সটি ভিউ যেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা থেকে আমাদের এখন পর্যন্ত যে ফিডব্যাক বিদেশিদের কাছ থেকে সেটা হচ্ছে যে ওনারা খুবই খুশি হয়েছেন যে আমরা ওনাদেরকে এরকম একটা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা অনেক ইনফরমেশন নিয়ে ফেরত গেলেন ওনারা আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে বাংলাদেশ যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ করে না যায় যদি মেনু থেকে আমরা বাদ করে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা তো মোস্ট অব দ্য কেসেস বাংলাদেশে আসলে মেনু থেকে বাদ করে যায় সেই কি আমরা আসলে ইম্প্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আরেকটা কথা ডেফিনেটলি বলতে চাই সেটা হচ্ছে যে আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন আমাকে ধন্যবাদ জানিয়েছেন আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ দিস ইজ মাই জব আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে প্রেজেন্ট করা বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে তো সেল করার চেষ্টা করার জন্য এটা আলাদা প্রশংসা ছু নাই যে বি চেয়ারম্যান হবেন ভবিষ্যতে ভবিষ্যতেলি এই করতে হবে এটাই ওনার কাজ সো এটার জন্য আলাদা করে বলার কিছু নাই আর এই প্রেজেন্টেশন বানানো বলেন ফুল অর্গানাইজ ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছনে অনেক মানুষ একসাথে কাজ করেছেন সো ক্রেডিটটা আসলে সবার একসাথে প্রাপ্যাইজ করি যে আমাদের সামিটের সব যে উদ্দেশ্যটা ছিল যেটা কোয়ালিটিভেন্ট যেটা প্রভাবলি দি মোস্ট ইম্পর্টেন্ট উদ্দেশ্য সেটা হচ্ছে যে তাদের পার্সেপশনটা চেঞ্জ করা আমরা একই সাথে সংস্কারের কাজ করবো একই সাথে আমরা বিনিয়োগ ব্যবস্থার উন্নতি করার চেষ্টা করবো বাট একই সাথে আমাদের একটা পাইপলাইন বিল করতে হবে কারণ এই ইনভেস্টার বারো মাস পরে যদি বাংলাদেশে ইনভেস্ট করার ডিসিশনটা নিবেন ততদিনে হয়তো আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশনটা ইম্প্রুভ করে ফেলতে পারবো আগামী